গত 15-16 বছরের যে দুঃশাসন গেছে বাংলাদেশে, এই দুঃশাসনের মুখে আমাদের অনেক পুরানা সহকর্মী আমাদের সঙ্গে আর কাজ করতে পারেন নাই। কিন্তু যারা ওই কষ্টের মধ্যে, ওই বিপদের মধ্যেও যারা জাতীয়তাবাদী শ্রমিক দল বা বিএনপির সঙ্গে কাজ করেছেন, আজকে তারাই কিন্তু বিজয়ী হয়েছেন এবং সিবিএ হয়েছেন। রমজানের রোজা যারা রাখে তাদের কাছে ঈদ যেমন আনন্দের, যে রোজা রাখে না ঈদ তার কাছে কিন্তু অত আনন্দের না। যারা দুঃসময়ে পরিশ্রম করে দায়িত্ব নিয়ে বদলি হয়ে পদোন্নতি বঞ্চিত হয়ে যারা এই সংগঠনটাকে ধরে রেখেছেন, আজকে তাদের ঈদের দিন। কিন্তু যাদের ঈদের দিন না, তাদের কাছে আমার শুধু অনুরোধ থাকবে যে এর পরে আর রোজা মিস করেন না, কারণ রোজা মিস করলে ঈদের আনন্দ পাওয়া যায় না। আর যে কোনো বিপদ আসবে না এমন তো গ্যারান্টি কেউ দিচ্ছে না, তাই না? আর একটা কথা বলি, ওই দুঃসময়ের সময় আমাদের অনেক কর্মকর্তা বাধ্য হয়েছেন আমাদের সহকর্মীদের উপর অত্যাচার করতে, অন্যায়ভাবে তাদেরকে ক্ষতিগ্রস্ত করেছেন। তাদের মধ্যে যারা এই ক্ষতি করতে যে মনে কষ্ট পেয়েছেন, আমরা তাদের কাছে কৃতজ্ঞ, আমরা তাদের শ্রদ্ধা জানাই যে তারা নেহায়েত বাধ্য হয়ে সেটা করেছেন। কিন্তু এর বাইরেও কিছু মানুষ আছে যারা আনন্দের সাথে এই কাজটা করেছেন, তাদেরকে সম্মান করা সম্ভব না। একটা কথা আছে, দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যখন সমান আঘাতে, সর্বশ্রেষ্ঠ সে বিচার। কেউ যদি সত্যি অন্যায় করে আর তাকে শাস্তি দেওয়া হয় এবং শাস্তি যিনি দেন তিনিও কষ্ট পান যে আমাকে দিতেই হলো এই শাস্তিটা, আমি দিতে চাইনি, সেরকম যারা করেছেন তাদের প্রতি কোনো অভিযোগ নাই আমার। কিন্তু যারা আনন্দের সাথে শুধুই রাজনৈতিক কারণে আমার সহকর্মীদের উপর অত্যাচার করেছেন, তাদেরকে ক্ষমা করা মুশকিল। কিন্তু তারপরেও আমি অনুরোধ করবো আমার সহকর্মীদের, আপনারা এর প্রতিশোধ নিতে চাইবেন না।
কারণ তাহলে আপনারা তাদের মতোই খারাপ লোক হবেন। আমি অনুরোধ করব, আপনারা ভালো থাকুন। প্রিয় সাথী ও বন্ধুরা, তিতাস গ্যাস এটা আর 10টা প্রতিষ্ঠানের মতো না, একটা বিশেষ প্রতিষ্ঠান। একটা কারখানা বন্ধ হলে শুধুই কারখানা বন্ধ থাকে, একটা প্রতিষ্ঠান সাধারণভাবে বন্ধ হলে ওই প্রতিষ্ঠানই বন্ধ থাকে। কিন্তু তিতাস গ্যাসের মতো প্রতিষ্ঠানের কর্মকাণ্ড বন্ধ হওয়ার মানে হলো অসংখ্য শিল্প প্রতিষ্ঠান, অসংখ্য ব্যবসা বাণিজ্য, অসংখ্য ব্যক্তি, নারী, পুরুষ, শিশু সবাই বিপদগ্রস্ত হয়, সবাই ক্ষতিগ্রস্ত হয়, দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়।